Under nineteen ODI world কাপে ইন্ডিয়া বনাম বাংলাদেশের ম্যাচ ছিল। আর এই ম্যাচটিতে দেখা গেল যে আমাদের ইন্ডিয়া বাংলাদেশকে আঠারো রানে হারিয়ে দ্বিতীয় ইন্ডিয়ার দ্বিতীয় ম্যাচটি জয়লাভ করে ফেললো। তবে বন্ধুরা, ইন্ডিয়া দুটি ম্যাচ খেললো ওডিআই ওয়ার্ল্ড কাপের, তবে দুটি ম্যাচও কিন্তু আমাদের ইন্ডিয়া জিতেছে। কিন্তু বাংলাদেশের সাথে যে ম্যাচটি হলো, এই ম্যাচটি কিন্তু ইন্ডিয়াও কিন্তু প্রেসারে পড়ে গিয়েছিল। কেননা প্রথম দিকে বাংলাদেশ যখন ব্যাটিং করে, দেখুন প্রথমে কিন্তু আমাদের ইন্ডিয়া ব্যাটিং করেছে এবং ইন্ডিয়া ব্যাটিং করে দুশো আটত্রিশ রান করে দশ উইকেট কিন্তু হারিয়ে ফেলে আমাদের ইন্ডিয়া টিমও। কিন্তু সেখানে দেখা গেল যে দুইশো উনচল্লিশ রানের টার্গেটটাকে তাড়া করতে এসে বাংলাদেশে প্রথম ওভারেই কিন্তু একটি উইকেট চলে যায়। তারপরে খেলাটা কিন্তু খুব সুন্দরভাবে বাংলাদেশ দলে খেলে যায়। তবে খেলের মাঝ অবস্থাতে আরও একটি উইকেট যায়, তারপরে কিন্তু খেলাটা এমনভাবে খেলে যায় বাংলাদেশ দলটি, মানে কি বলবো, উইকেট নিতে পারছিল না আমাদের ইন্ডিয়ার দলের প্লেয়াররা। একদম ভয়ানক ভালো খেলেছে কিন্তু বাংলাদেশের দলের ক্রিকেটাররাও। তবে এখানে দেখা গেল যে যখন তিন নম্বর উইকেটটি যায়, তারপর থেকে কিন্তু বাংলাদেশ দলের পরপর এক এক করে উইকেট চলে যেতেই থাকে। আর আঠারো রানের জন্য বাংলাদেশকে এই ম্যাচটি কিন্তু হেরে যেতে হয়। যদি এই দুটি উইকেটের পরে যে হিসাবে খেলেছিল বাংলাদেশ দলটি, সেই হিসাবে যদি খেলে যেত, তাহলে কিন্তু আমাদের ভারত অবশ্যই হেরে যাওয়ার সম্ভাবনা ছিল। তবে এখানে দেখা গেল যে তবে এখানে দেখা গেল যে বৈভব সূর্যবংশী আমাদের ইন্ডিয়ার তরফ থেকে বাহাত্তর রান করেছিল, সুন্দর খেলেছে, এবং অভিজ্ঞান কুন্দু আশি রান করেছে। এই দুটি ব্যাটসম্যানই কিন্তু ভালো পারফরমেন্স করেছে আমাদের ইন্ডিয়ার তরফ থেকে। তবে বন্ধুরা, ইন্ডিয়া বনাম বাংলাদেশের আন্ডার নাইনটিন ওডিআই ওয়ার্ল্ড কাপটি তোমাদের কাছে এই দ্বিতীয় ম্যাচটি কেমন লেগেছে অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে।